আমি মোহাম্মদ আব্দুল মান্নান, আমার ছেলে মোহাম্মদ এমডি রায়হান। আমি বাংলাদেশ ঢাকা থেকে আসছি। আমার বাচ্চাকে বহুত প্রবলেম হয়। ওর বয়স যখন সাত মাস তখন ওর ওই কিডনিতে ইনফেকশন দেখা দিল, প্রস্রাবে ইনফেকশন দেখা দিল। তখন আমি বিভিন্ন মেডিকেল ঘুরে পরে এই ঢাকাতে একটা অপারেশন করি। ডাক্তার ছিল এখন বর্তমানে পিজি হসপিটালে ইউরোলজি বিভাগের প্রধান ডক্টর বাবুল আলী। সে অপারেশন করে, কিডনি থেকে যে প্রস্রাবের যে লাইনটা ওটা অপারেশন করে এবং বাইপাস একটা পাইপ লাগাই দেয়, স্ট্যান্ড লাগাই দেয়। সে বলে এটার জীবনে খুলতে হবে না, এটি ওর লাইফ চলে যাবে। কিন্তু দেখা গেছে আট বছর নয় বছর পরে ওর প্রস্রাব দিয়ে রক্ত পড়ে। পরে মেডিকেলে যাই, টেস্ট করার পর দেখা গেছে ওই পাইপটা তিনটা খণ্ডে ভেঙে গেছে এবং ওই পাইপের সাইড দিয়ে কিডনিতে এবং ওই ব্লাডারে অসংখ্য ছোট বড় পাথর হয়েছে। লাস্ট স্কোয়ারে ইউরোলজি বিভাগের প্রধান ডক্টর কামাল পাশাকে দিয়ে অপারেশন করি। সে আবার ওই পাইপটা রিমুভ করে নতুন একটা পাইপ লাগাই দেয়। বলছে যে আর কিছু হবে না, ছয় মাস পরে আইসো এটা খুলে দিব। পনেরো দিন পরে বলে যে আমি অপারেশন সাকসেসফুল হইতে পারিনি, এটা ছয় মাস পরে পাইপটা খুলে আবার নতুন করে পাইপ লাগাই দিব, ফিরে আবার ছয় মাস পরে পাইপটা বাই করে দিব। কিন্তু আমি তাদের কথাই মানে আশ্বস্ত হতে পারলাম না, বিশ্বাস করলাম না। পরে আমি চেন্নাই চলে আসি। এখানে আসার পরে ডাক্তার জিমি সাদ স্যারের কাছে যোগাযোগ করি। সে অপারেশন করে বললো যে আজকে যে বাচ্চা না হয়ে যদি বৃদ্ধ লোক হইতো তাহলে তার যে ইটা হয়েছে, পাইপটা হয়েছে, এখানে পচন ধরে গেছে, পাইপের সাইড দিয়ে অসংখ্য পাথর হয়েছে। বৃদ্ধ লোক হলে পরে হয়তো ক্যান্সারে মারাও যেতে পারতো। এটা বাচ্চা দিকে ওর এই মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে ও সুস্থ আছে আজকে। তো যা হোক, জিমি স্যার খুব সুন্দর করে আজকে অপারেশন করছে। এখন গতকাল পাইপটা উঠলে দিছে, বাইপাস একটা পাইপ ছিল, দুই মাস পর সে পাইপটা উঠলে গেছে। আজকে স্যার বলছে যে আপনার ছেলে এখন খুব সুস্থ আছে, ভালো আছে, তার লাইফে আর কোনো কিছু হবে না ইনশাল্লাহ। আশা করি সে তার লাইফটা ভালোভাবে কাটিয়ে দিতে পারবে। তা আমি স্যারের প্রতি খুবই এই, আনন্দিত, খুশি, স্যার এত সুন্দর করে অপারেশন করছে। আমি স্যারের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ স্যারকে দীর্ঘায়ু দিক। এরকম রুগী যারা যদি আসে তাদের থেকে আরও সুন্দর করে অপারেশন করে এবং সকলের লাইফটা যেন স্যারে ফিরিয়ে দেয়, সুন্দর করে দেয়, এটুকুই আমার আশা আর কি। বাচ্চা এখন সুস্থ আছে, হ্যাঁ ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এখন তার চলা ফিরে, খাওয়া, প্রস্রাব, এনিথিং গুড। যদি কোনো অপারেশনের রুগী যদি হয়, বিশেষ করে অপারেশনের রুগী যারা হয়, যদি বাংলাদেশে কাটা ছিঁড়া না করে অপারেশন না করে তাদের সরাসরি অ্যাপোলোতে চলে আসে। এইটা আমার মানে মনে থেকে ইচ্ছা আর কি, ইচ্ছা কি এটা আমার এই মনের বাসনা যে কোনো অপারেশন যদি ঢাকা না হয় বা অন্য কোথাও না হয়ে তারা যদি অ্যাপোলো হসপিটাল আসে, এখানে অপারেশন বেটার এবং ভেরি গুড। ইয়েস, আমি বাড়িতে যে সবাইকে বলবো যে কোনো রুগী থাকে না, এই অ্যাপোলো হসপিটালে যাও, ওখানে ভালো ট্রিটমেন্ট হয়, ভালো চিকিৎসা হয়। আমি এই বলবো আর কি সবাইকে। Jimmy sir, he is a very good man, very gentleman. I think very very experience say operation for operation, say very good sir. আমি দোয়া করি স্যারে দীর্ঘায়ু থাক, দীর্ঘায়ু কামনা করি স্যারের, স্যারে যেন এইভাবে সকল রুগীকে সেবা করে যাইতে পারে এবং আল্লাহ তাকে সুস্থ রাখুক। আমি স্যারের জন্য দোয়া করি। Sir very good man.